প্রস্তুত? হাত তুলে বলেন, প্রতিষ্ঠা বার্ষিকী শপথ। আমরাও আছি, মাঠে আছি, মোকাবিলা করব বাংলাদেশের শত্রুদের, দুর্নীতিবাজদের। এটা আমাদের শপথ। প্রতিষ্ঠা বার্ষিকী। খেলা হবে, জোরদার খেলা, সবাই প্রস্তুত হয়ে ক্ষমতার দাপট কেউ দেখাবেন না। সারা বাংলাদেশে সবার উদ্দেশ্যে বলছি, বাড়াবাড়ি করবেন না, ক্ষমতার দাপট কেউ দেখাবেন না, কাউকে ক্ষমা করা হবে না। শেখ হাসিনা শূন্য সহিষ্ণুতার নীতি দুর্নীতির বিরুদ্ধে মুখে অত আওয়াজ দেয়, কিন্তু কাজের বেলা দুর্নীতিবাজদের কারো ছাড় নেই, কারো ক্ষমা নেই। এটা শেখের বটি। শেখ হাসিনা নেত্রী বাংলাদেশকে দেখিয়ে দেবে দুর্নীতির বিরুদ্ধে তিনি কতটা কঠোর হতে পারে।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তাদের মধ্যে কত যে দুর্নীতিবাজ, একটু খুঁজে দেখে পেয়ে যাবে। দুর্নীতিবাজ আছে, আশেপাশেই আছে, দুর্নীতিবাজ আছে, দুর্নীতিবাজের ক্ষমা নেই। বিএনপি দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা বলা থাকে না। বিএনপি মানেই দুর্নীতিবাজ, জাতীয়তাবাদী দুর্নীতিবাজ দল। আমরা শক্তি, আমরা বল। কি মনে আছে? তারেক রহমান নেতা, পলাতক, দণ্ডপ্রাপ্ত আসামি। কিসের দণ্ড? অভিযোগ হাজার হাজার কোটি টাকা পাচার, অভিযোগ দুর্নীতি। বিএনপি নেতারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে লজ্জা করে না? আপনাদের এক নম্বর নেতাই তো দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা পাচার করে আজকে লন্ডনে বসে আরাম আয়াসে দিন কাটাচ্ছে। বাংলাদেশের বৈধ নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ওই দুর্নীতিবাজকে দেশে ফিরিয়ে আনতে হবে, বিচার করতে হবে, সব তদন্ত হবে, কে কত টাকা বানিয়েছে।